এরকম একটা খিচুড়ি খাওয়ার জন্যই মনে হয় আমি জন্ম নিয়েছিলাম। অবশেষে আমি খাইছি, আমার জন্মটা সার্থক, জন্ম সার্থক যে এরকম একটা খিচুড়ি।
থাক, তাহলে আপনার জন্ম নেওয়া সার্থক। আজকে আবার চলে আসলাম নতুন একটি bloge নিয়ে। তো আজকে আমরা রাতে পিকনিক করব। তো এখানে আমাদের বাসা থেকে সব রেডি করে নিয়ে এসেছি। এখানে চাল ধুয়ে আনা হচ্ছে, আর এই জায়গা রাব্বি হাঁড়িতে দিতেছে, জানি কালি না পড়ে হাঁড়িতে। তো আজকে মহিন ভাই ওইদিকে অলসের মতো বসে আছে।
না, অলসের মতো না ভাই, আমি পর্যবেক্ষণ করতেছি ওয়াচ টাওয়ার দিয়ে।
তো এই জায়গা অনেক ওই চুলা নিয়ে ব্যস্ত, কিন্তু চুলা খুদ বানানিছে না।
রেডি ভাই না ভাই, কদিন
হ্যাঁ, রেডিমেড চুলা, ওয়ান টাইম, ওয়ান টাইম।
না লেডি ভাই।
আর এখানে মরিচ নিয়ে আসছে কাটাকাটি করে, এদিকে আদা রসুন ব্লেন্ডার করছে, এখানে মাংস রাখা হয়েছে।
মশলা দরকার আছে। মশলা বাই কর সব।
আসলে আমাদের বাসা থেকে অনেক দূরে আসছি করার জন্য আজকে ছোট ভাইদের সাথে।
টেস্টি
দেরি হয়ে গেছে।
তো আসলে আমরা একটু পর পর দেখাবো আপনাদের ভিডিওটা,
কেন লাইট নাও।
এই কর তো
তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
কোন যে আজকে আমরা কোন জায়গায় আসছি?
আড্ডা দিমু।
আজকে আমরা আছি, এটা কোন জায়গা?
এটা হলো মজিবার কাকার ফার্ম, বইটা।
তোরা এর আগে একদিন করছি, তো আজকে আবার আমরা অ্যাড হয়েছি। অনেকদিন যাবৎ খিচুড়ি খাওয়া হয় না। আজকে প্ল্যান ছিল বিরিয়ানি করার, কিন্তু
আচ্ছা আমি এটা নিয়ে আসি, খড়িটা নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ ধরো লাইট ধরো।
বিরিয়ানি করতে একটু কষ্ট হয়ে যায়, আর মুরগির মাংস দিয়ে আসলে ভালো হয় না, এর জন্য খিচুড়ি করতে হবে। তো এর আগে অনেকগুলো ভিডিও আমরা করছি খিচুড়ি খাওয়ার। তো আজকে যেরকম একটা জায়গায় আসছি, মানে নির্জন একটা জায়গা। এই ঘরগুলো উঠানো হয়েছিল মুরগির ফার্ম করার জন্য।
ওটা শাইনের
তো এখানে ফার্ম করা হয় নাই, করোনার মধ্যে উঠাইছিল, কিন্তু ঘরগুলো পরিত্যক্তভাবে পড়ে আছে।
ম্যাচটা দিন ভাই।
খড়িও নিয়ে আসছে না।
সমস্যা নাই, পাতা আগে বন্ধু বান্ধবের ইয়ে পাতা শাইন।
হ্যাঁ খড়িও নিয়ে এসেছি ভাই।
আসলে আজকে আমরা এমন একটা ভয়ানক জায়গায় আসছি। এখানে এর আগে আমরা অনেক ভূতের গল্প শুনতাম ছোট সময়, যেটার পাশেই আছে একটা ডিপঘর আছে। তো এখানে মাঝে মধ্যে দেখা যায় এই শুনতাম যে শয়তান নাচানাচি করে, তারপর লাইট দেখতো মানুষ। তো এখন আর এগুলো বিশ্বাস করি না, বড় হয়ে গেছি, তারপর রিস্ক নিয়ে আসছি, জানি না শেষ পর্যন্ত কতক্ষণ থাকতে পারি এখানে। তো মোহাম্মদ ভয় পাইতেছে, ভূতের কথা শোনার পর থেকে খুব ভয় পাইতেছে, এর জন্য ওই মোবাইলের ফ্ল্যাশ জ্বালায় রাখছে। আসলে ফ্ল্যাশ জ্বালাইলে কি ভূত থেকে বাঁচা যাবো কিনা? আর এটা আগুন দিয়ে দিছে, পলিথিন দিলা কেন? পলিথিন তো গন্ধ হয়ে।
আগুন ভাই জ্বলে না, আগুন জ্বালানো লিগে।
হ্যাঁ,
আলামিন ভাই ডরায়, আলামিন ভাই ডরায় বুদ্ধি দেখে।
আলামিনে ফোন দাও। এ মোহন ভাই আসেন আসেন, আপনার উপর থেকে আবার পরিতে উড়াই নিয়ে যাবো।
ভাই না ভাই, আমার পুলিশে উড়ে নিতে গেলে একজনে পারবে না, বেশি লাগবে।
আর জন্য সুন্দর হয়েছে, রাব্বি করছে সব না।
হ্যাঁ
এই তো ভালো করে ধোয়া হয় না মনে হয়। এই যে মাংসটা, এই যে এটা কি, এটা কি?
কোনটি দোয়া দিছে, 3-4 দোয়া দিছে। ওটা হলো আপনি
এ সর্বনাশ, ময়লা আছে। এ মাংসটা একটু বাজ দেবো আবার নতুন করে। একটা পাইলাম তো।
এই যে এই যে ময়লা যাবো, উপরে রাখো না, উপরে রাখো, ওই জায়গা রাখো, হ্যাঁ এটা রাখো। একটা ব্যাঙে লাফ দিলে তো শেষ। এমন জায়গায় কত পোকামাকড় আসতে পারে না।
রাসেল ভাইপারের কিন্তু উপদ্রব এই দিকে থাকার সম্ভাবনা আছে।
তো ভাই আপনার ভয় লাগতেছে না এখানে আছেন?
না ভাই, আসলে আমার ভয় লাগতেছে না, কারণ আমি এলাম যে 750 শয়তান রে কইরা আমি নিজে এখন আজি হয়েছি, তার কারণে আমি শয়তান শয়তান ভয় পাই না।
এই যে দুইটা।
এই হাঁড়িতে তেল দেওয়া হয়েছে।
এই জায়গা থেকে গেছে।
ও তাহলে তো সে একটা শব্দ দিতেছে। কি কোথায় পোকা?
বার করো, বার করো।
কি এটা?
না না, এই যে ইয়ে উড়তাছে না, এটা হলুদ হলুদ বার খানা এটা।
এটার মধ্যে কি হলুদ মরিচ নাকি? হলুদ আর লবণ,
উড়ে গেছে মনে হয়, উড়ে গেছে।
সমস্যা নেই, এটা ফ্রাই করে নি।
দুই সাইডে পোকা ইন্দুর বান্দর গেলে,
ই ধরো, ই ধরো, অনেক ই করো, জাল ধরো।
এই মোহন ভাই আবার ইঁদুর খাওয়ার অভ্যাস আছে,
দুই সাইডে ইন্দুর বান্দর ব্যাং ট্যাং গেলে কি হয়েছে, সমস্যা কি?
রাসেল ব্যাপার থাকলে ওটা।
রাসেল ভাইপারও কোনো বিষয় না, লুডুস মনে করে খেয়ে লাগবেন।
আচ্ছা তাহলে মোহন ভাইয়ের জন্য একটা রাসেল ব্যাপার খুঁজে নিয়ে আসো।
বাইরের দেশে রাসেল ভাইপারের যে কি চাহিদা ভাই, হাজার হাজার ডলার ইউজ করে ওরা এই রাসেল ভাইপার কিনে খায়, আর আমরা ফ্রিতে পাই কাম না।
কি পাই ফ্রাই করে নাকি? ফ্রাই করে
ফ্রাই করে, বোনা খায়, বারবিকিউ খায়, ঝোল খায়, স্যুপ বানায়ও খায়, বিভিন্ন কায়দায় খায়।
কি? আবার শব্দ বন্ধ হইল কেন? আগুন বন্ধ ইয়ে গেছে, নিভে গেছে নাকি?
আগুন জ্বালাও আগে ভালো করে। নিয়ে এত ই দিছাও গে, এত ই থাকলে তোর জ্বলবো।
এখন আদা দেওয়া হয়েছে। ওরে আগুনের তাপ রে, গরমের মধ্যে আরো গরম লাগতেছে।
পরে দাও, পরে দাও, পানি দাও, পরে দাও।
আর পরে দাও, পরে দাও, পানি পরে দিতে হবে কিন্তু। আমি কিন্তু রান্না পারি, বুঝছো, রান্না করি না দেখে।
জানি। এই মেয়ে নিচে রাখ লাগে কোনটা এটা?
খুব ভালো লাগতেছে আজকে। আসলে এর আগে আমরা বাড়ির উপরে করছি, এত আনন্দ পাই নাই। ওই জায়গাটা সুন্দর, কিন্তু এই জায়গাটা আনন্দটা অন্যরকম লাগতেছে, খোলামেলা, মানে আশেপাশে চলে।
এটা হলো অরিজিনাল পিকনিক, বনভোজন।
হ্যাঁ, এটা পিকনিক মনে হইতেছে,
আসলে বনভোজন না ফার্ম ভোজন
ভাই এই কিন্তু দিয়ে দিলাম মাংস।
ফার্ম বুঝন, এটা ব্রয়লার মুরগির ফার্ম বুঝন।
ফার্ম ভোজন আর কি, ফার্ম ভোজন। আর বনভোজন করতে গেলে যাওয়া লাগে বনে।
হ্যাঁ, আর ওই যে আগে দেখো তারপরে কি বাড়ি বুঝন।
ওটা হলো যে মানে ঘরোয়া ভাবে আর কি, একটু আমরা পার্টি, ওটা পার্টি বলা হয়েছে, খিচুড়ি পার্টি।
হ্যাঁ, আর এটা হলাম পিকনিক নাকি?
এটা হলো যে
ঘুরে ফিরে তো একই জিনিস ভাই। চলছে রান্না, আজকের রান্নাটা অনেক মজা হবে। এটা মোহাম্মদ নীরব কেন খুব পরিশ্রম করতেছো মনে হয়, তুমি মনে হয় বেশি পরিশ্রম করতেছো, তোমার তো অবস্থা খারাপ হয়ে গেছে।
পাকাইতেছে গরম, বহুত পরিশ্রম করছে অবস্থা।
ও যে পরিশ্রম করছে ওরা দুই সাল বেশি দিয়ে দিবে।
আমার ভাই দুই থাল বেশি দিয়েছে।
আচ্ছা তোমার নাম নিয়ে আমরা একটা করে মাংস খাইয়ে দেবো, যাও।
ঠিক আছে ভাই।
তো আমাদের মাংস বোনা শেষ, এখন চাল ডাল মিক্স করা ওইগুলো দিয়ে দিল।
আগে আসলে সব এলাকা খালি আসলে ওই যে চকেতে গান গেছে বাদ করছে ফার্স্টে দেখা গেছে একটা হারিয়ে
আমি শুনছি কাকা, যারা একটু বেশি শয়তান বদমাশ একে সামনে নাকি জিনভূত পড়ে না, এদিন বাস্তব।
এই একটা কি কাহিনী ফার্স্টে একটা বাচ্চা তারপর আস্তে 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 পাঁচ সাতটা
তাহলে দেবে আপনি ব্যাক নাম্বার, তাহলে মই ব্যাক নাম্বার।
এই এখন এই কালাইটা যাইব গা।
কিসের ভূতে ধরলে মহিমার মতো মানুষেরই ধরে। এখন পানি দিবে, দাও দাও পানি দাও, ছাড়ে ছাড়ে দাও।
আরে
এই এই আগুন কম দাও, আগুন কম দাও, এত দাওয়া দিলে কিন্তু নিচে লাগে যাবো।
না এখন আর লাগবে না,
আগুন কমাই দিতে সমস্যা কি?
দেন কমে পানি দেখি
ওই সাইড দেয়, ওই যে চাল রয়েছে নামাই দাও।
আর লাগবো একটুই রাখো।
তো আমাদের খিচুড়ি রান্না শেষ।
টাকা বাসাতে দিতে হয়েছে।
এখন এই জায়গায় কি হয়েছে, পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, একটু ঠিক হয়ে যাবে, এর জন্য নামায় রাখা হয়েছে।
ঠিক আছে ভাই, লেটটা খিচুড়ি ভাই টেস্টি বেশি।
হ্যাঁ আজকে আর কি যে কি ওরসের খিচুড়ি হয়েছে আর কি,
লেবুরে কাটালাম বড়
রাব্বি আর একটু জমাইতে পারলে ভালোই তো।
আর এখন জমাইতে হইলে সময় দিতে হইব,
গইলে যাবো একবারে। হ্যাঁ
আগুনের ভিতরে দিয়ে রাখ 5 মিনিট,
এমনি এমনি জমে যাবো ভাই, আপনি দেখেন 2 মিনিট রাখেন তাহলে এমনি জমে যাবে।
জমাইতে হইলে এমনি রাখতে হবে ভাই। এটা ঠান্ডা হইলে জমে যাবে। আপনি দেখবেন একটা লেটকা খিচুড়ি, হ্যাঁ যত লেটকাই হোক আপনি
এটা কি পলিথিনের খিচুড়ি হয়েছে? এই খিচুড়িটা
সমস্যা নাই।
রাখলে ওটা দেখবেন সকালে একদম দইয়ের মতো হয়ে যায়।
পলিথিনে বাইরে বাইরে বিলি করে দিয়ে দাও সবাই রে,
এটা দইয়ের মতন সিস্টেম আর কি,
করা ভাই ও
দই দই।
রাখলে জমে।
মনে করেন এটা ডাইলের মিষ্টান্ন,
এটা খিচুড়ি খাই, আমরা দই খাইতেছি খিচুড়ি খাইতেছি।
সেই সেই খামো ভরপুর।
তাহলে এই যে লুঙ্গি আছে, লুঙ্গিতে রাখতে হবে দইয়ের।
ডাল মুরগির মিষ্টান্ন।
এখন বিল্ডিং এর উপরে উঠা হইতেছে সিঁড়ি দিয়া।
ধরো ছাড়ো না কিন্তু।
আলামিন ভাই লেবু কাটা কিন্তু পুষাই গেলে কিন্তু আপনি কম পাইবেন ভাই।
সবার জুতা এক জায়গা জমা দাও, জুতা কিন্তু নিচে রাখো না, আবার কুকুরে নিয়ে যাবো।
আমার তো ভাই হাতের সমস্যা, খাইতে পারবো
তুমি তো চামিচ নিয়ে আসো।
জ্বলবো ভাই, কাম করছি না তো।
চামচ নিয়ে আমি ওই থুনটা দিয়ে খাবো।
আয়োজনটা আসলে অনেক সুন্দর হয়েছে,
আমরা তিনজনে মিলে যা খাইছি সবাই অমনে খাইছি।
চকের মধ্যে নিরিবিলি পরিবেশ, এর মধ্যে খিচুড়ি পার্টি।
এই ব্যাপার অল্প করে খাই দিই।
ওই একটা চামিচ আনছিলাম, ওই পাশে চামিচটা নিয়ে আয় সাব্বির।
করাই দাও।
মোবাইল কাট সিরিজটা ঢুকে যাবো পরে নিচে।
আর কলা পাতা কাটা হয়েছে, আজকে আমরা কলা পাতায় খিচুড়ি খাবো অনেকদিন পরে, এর আগে একদিন খাইছিলাম চরে যায়, তো আজকে আবার অনেকদিন পরে কলা পাতায় খিচুড়ি খাওয়া হবে।
লেবু কাটেন নাই?
ধোয়া না
এর আগে আসলে প্লেটে খাইছি প্রায় সময়।
বাবা লেবু কাটেন একজনে।
আলাইন ভাই।
এই ভাই এক সাইড দেন, এক সাইড দেন, হারামি দেন না, তাহলে পরে মেরে বইতে।
আর দিয়ে নাও, দিয়ে নাও।
এই লেবু রাখা হয়েছে এখানে।
লেবুটি কাটুম খারাম।
আর লেবু হাতে নিয়ে ধোয়া দেওয়া আগে, বাম হাত কেটে নাও। হ্যাঁ বুদ্ধি ঠিক আছে,
এটা কি রেস্টুরেন্ট ভাবে কাটতেছেন?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এটা হ্যাঁ নিজ জ্ঞানে থেকে আলাদা।
জীবন বেড়া
নতুন আবিষ্কার করছে,
ওকে, 10 পিস গুনে কাটলেই হলো।
কয় পিস?
10 পিসের বেশি কাটুন।
কয় না কয় কাটতে থাকো না সবগুলো।
একজন তো এক বেশি কিছু হয় না।
তো এটা ধরলে এটা ধরো,
আর মাংস মাংস ঠিকঠাক মতন ভালো করে দিস.
হ্যাঁ একটু দেখে দিও সবাই, প্রথমবার দিতেছে তো।
যে যত খাইতে পারে।
কলা পাতা খিচুড়ি আয়োজন, খুব সুন্দর একটা আয়োজন।
না না খিচুড়ি
মহিন ভাই তো বেশি পাইছেন ভাই, এ মহিন ভাই কিন্তু বেশি দিছে, একটু চাপা মারে দেয় আর একটু বেশি দিছে, দেখছো অবস্থা।
এখন আমরা মজা করে খামু সবাই।
দাদু আমার
সবাই লেবু দেওয়া দেয়, ওই দিক দিয়ে লেবু দাও না গায়ে মোহাম্মদ।
লেবু দিয়ে একটা হালকা মানে সাইডে লেবু রেখে যদি আপনি ভিডিও করেন তাহলে।
আহা
হ্যাঁ
ভালো একবারে সরাই দাও।
লেবু দাও, লেবু দাও,
লও
খালি সরাও।
দেখছো বাবুর্চির কাজ দেখছো, একবার ডাইনে দিছে আবার বামে জায়গায় চলে গেছে।
তোমার ওটা
ও ভাই,
আচ্ছা মাঝখানে মাঝখানে দাও যাতে একজন একজন নিয়ে খাইতে পারে।
এ ভাই সেই স্বাদ হইছে।
সরান লাগবো না।
হ্যাঁ
সেই স্বাদ। হ্যাঁ
বাবুর্চির হাতটা দেখাই যে বাবুর্চির হাত,
এ বাবুর্চি হাতটা একটু দেখাও ভিডিওতে।
লেবু দিও, লেবু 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 পাস করে
এই বাবুর্চির হাত এই যে।
রকটা ফুলে উঠছে।
এসেছি।
বুঝলাম না কিছু, এই নিয়ে কথা লাইন ভাই।
না না এই হাতে তো দাও না, এ নাও এগুলো দাও।
হ্যাঁ আলামিন কয় এই নিয়ে কথা।
দাও দাও আইগো
গো
যে লেবু অনেক আছে রে,
লেবু অফুরন্ত আছে, যার যার লাগে সুন্দরভাবে নিয়ে নিও।
এটা খাবো।
দুই পিস করে হয়ে যাবে, লেবু দিয়ে দেন।
কলা পাতা খিচুড়ি,
যে যত খাইতে পারে সমস্যা নেই।
এই ছোটবেলার কথা মনে পড়ে গেল না ভাই? আপনি তো কলা পাতা খান না অবশ্য, আমরা খাইছি আপনার জীবনে তো।
না আমি খাইছি 2 দিন। হ্যাঁ
অথচ আমরা ছোট সময় যখনই মানে এগুলো
জীবনে দুই দিন খাইছেন,
চরে একদিন খেলাম আর একদিন বাড়ি সব করে
করতাম
আইগাও
খেলাম।
সবসময় কলা পাতা দেখাতাম।
আরে আজকে তিন
আইগাও
আইগান যাবো না,
দিন
আইগাও।
এমনি দিয়ে দে।
আবার প্লেট অনেকে ধোয়া ধুই করবো ঝামেলা।
দুইটা দুটো লাগে।
লেবু দে তাহলে চুকা লাগবো।
লেবু তো এমনি পিটাইলে তো হাতে দেখা যাবে।
লেবু লেবু দিয়ে নিয়ে দেন।
সাধারণ
আগে খাও না,
মো এটা শুরু করি।
ভাই বিসমিল্লাহ কইছেন,
পরিবেশ নষ্ট করবি না, কেউ আগে মুখে দিবি না, আগে ভিডিও।
আগে খাই দেবো।
না এটা আগে জনগণের মাঝে তুলে ধরতে হবে,
ধরেন এদিকে ধরেন,
হান্ডি ফালা
তারপরে আগে জনগণ খাবে, তারপরে আমরা খাবো।
এক্সপ্রেশন দিবেন না?
এক্সপ্রেশন তো আইতে আছে না ডিমানি।
ও জোর করে দিবে ভাই, এত দাও কে
এন দে তোর বেটা আই গেলে কলা পাতা ছিঁড়া দেবো গা।
আইগান মেয়ে এত দূর কেমন দিব?
এই ভিডিও করলে
তুমি হাড়ি ডাই কেউ না, এটা একটু টান দাও,
আরে ডাইগা
কারা
এটা টান দাও। হ্যাঁ লেবু আর একটা করে দিয়ে দাও, সমস্যা কি? আরেকটা লেবু দাও আমারে,
তুই করছিস অনেক অনেক আর তোর মুখ দিয়ে লড়ে না, কথাই কইতে পারতেছিস না।
অনেক বোঝো এই সাইডে দে, এই সাইডে, এই সাইডে রাব্বি,
আরে মেনেন তো
অব দিয়ে দাও তো লেবু।
লেবু দুইটা করে নাও।
লেবু না, লেবু না, লেবু দাও, লেবু দাও।
এই দুই পাশে দেন
খাতিনদারি করার লোক নাই কিন্তু পরে।
আচ্ছা দাঁড়া দে,
রাব্বি তুইও ব্যাপার।
ভাই ই করলে
ধন্যবাদ।
হ্যাঁ
কেমন হয়, সবাই লাস্টে প্লেটটা হাতে নিয়ে চিয়ার্স করে খাওয়া শুরু।
করবেন, দেখবেন মির্জা চলে গেছে।
ওই তো একজন আরেকজনের মুখের দিকে নিয়ে চিয়ার্স, সব মুখে লেটকে লেটকে দিল।
এই সবার প্লেটে দেওয়া শেষ। এটা মহিন ভাইয়ের, এটা হচ্ছে রাব্বি।
আজকে আজকে বললাম চিন্তা
দুজনে আবার কি করে?
শুরু করলাম ভাই।
তোমার নাম কি জানি?
সাব্বির।
সাব্বির। তারপর অনেক মোহাম্মদ, বড় মোহাম্মদ, এটা ছোট। আর শাহাদাত বসছে, আর এটা আলামিন আমার ভাতিজা, আর এখানে আছে আমি। তো কয়জন?
সেই সব
9 জন না? 9 জন বসছি।
আলামিন
এখন আমরা খামো মজা করে সবাই।
হ্যাঁ শুরু করেন, বিসমিল্লাহ নাম নিয়ে। অবশ্য সবাই শুরু করে দিছে, আমি পিছিয়ে পড়ছি। খিচুড়িটা আসলে এতটাই টেস্ট হয়েছে, দেখেন এই মাত্রই দিছে, এই মুহূর্তেই শেষ।
ভাই আমার দোষ শেষ।
আমারটা শেষ করতে পারি না অবশ্যই, ওই যে ওইদিকে অনেকেরও শেষ। তো মোহন ভাই, খিচুড়িটা আজকে কেমন হয়েছে?
ভাই খিচুড়িটা আজকে এতটাই ভালো হয়েছে, দই খিচুড়ি তো মনে করেন এরকম একটা খিচুড়ি খাওয়ার জন্যই মনে হয় আমি জন্ম নিয়েছিলাম। অবশেষে আমি খাইছি, আমার জন্মটা সার্থক, জন্ম সার্থক যে এরকম একটা খিচুড়ি খাই।
থাক তাহলে আপনার জন্ম নেওয়া সার্থক। রাব্বি, তোমার কেমন লাগতেছে?
ভালো,
শুধু ভালো? তুমি যে এত মজার একটা খিচুড়ি রান্না করছো, তো এর জন্য কি শুধু ভালো লাগতেছে?
তো ও তো সবসময় রাইন্দা খায়, ওর হাতটা একটু দেখান।
আমি তো সবসময় আমারটা রান্না করে খাই।
হ্যাঁ
বাবুর্চি নাকি রেস্টুরেন্টের?
না না
ওই সাব্বিরে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক স্বাদ হয়েছে।
হ্যাঁ, ওই যে ইয়ে অনেক,
আমার তো অনেক লাগতেছে ভাই।
ওই অনেক শেষ করে ফেলছে।
কেমনে কি, আমার তো শেষ।
আরিয়ার মোহাম্মদ অসাধারণ।
অসাধারণ,
এটা দিও রাব্বি।
বিউটিফুল।
আরিয়ার মোহাম্মদের
খিচুড়িটা
ভাই দেন দেন।
ভাই মজা তো হয়েছে, কিন্তু গরমের লিগে খাইতে পারতেছি
গরমে খাইতে পারে না, এই যে শাহাদাত তো খাইতে পারে নাই।
আমার হাতে নাই,
শাহাদাত কেমন লাগতেছে তোমার খিচুড়ি?
ভয়ানক স্বাদ হয়েছে।
খাবার দিচ্ছি আবার একবার।
তা গরমের জন্য মহিন আমার সাথে সাইরা সারা পারতেছি না, নাহলে হয়তো আগে খাই ফেলতেছে।
ভয়ানক স্বাদ,
আর আলামিন,
আমারটা ভাই দিও, আমি পানি খেয়ে
আলামিন
অনেক মজা হয়েছে, খাইতেছি ইচ্ছা মতন মন ভরা সবাই।
তো আমি আর কি বলবো, আসলে অনেক টেস্ট হয়েছে, কিন্তু গরমের জন্য খায়
সত্যি অনেক মজা হয়েছে,
আমার মাথায় পানি দি বোয়াল মাছ আছে,
আগাইতে পারতেছি না। এই যে অনেকজনের শেষ। কি তোমরা উঠে গেলে নাকি?
না
পানি ভাই কি
আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আমি তো খাইলামই না এখন পর্যন্ত, আমি শুরুই করি নাই।
দাদু
খাইতে হবো, প্রচুর খাইতে হবো।
হ্যাঁ পাইলে বললাম খাই।
হবো বইলাম, হওয়া ভাই
তো যদি কারো খিচুড়ি রান্না করার প্রয়োজন হয় আমাদের যে রাব্বির সাথে যোগাযোগ করবেন।
আর আমাকে দাওয়াত
মইন ভাই তাকে
তো রাব্বির নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো,
দিবেন সবাই।
হ্যাঁ, এই কুরবানি ঈদের পরে অবশ্যই এরা হায়ার করে নিতে পারবেন।
আপনারা ফোন দিয়া হায়ার করতে পারবেন। কারণ সামনে কোরবানি ঈদ, অনেকের কোরবানি গোশত
এর কোনো ডিমান্ড নাই, আরে খাওয়াইলেই চলবো, সমস্যা নাই।
না, অনেকেরই তো বাসায় বাবুর্চি লাগবে ঈদের সময়, মেহমান টেহমান আসবে, তো ওরে হায়ার করে নিতে পারবে।
না কেনা 5000 টাকা দিতে হবো।
ওর ভিজিট বেশি না, 1.5 লাখ টাকা মাত্র, 3 দিনে নেয় আর কি, 3 দিন রান্না দেবে, 1.5 লাখ টাকা নেয়।
1.5 লাখ টাকা না?
এটা রিজনেবল একটা প্রাইস।
তাহলে ভাই আপনি বিয়ে কি আবার করবেন? তাহলে ওই টাকা রান্নার এটা করলে
বিয়ে ভাই আমার আরেকটা করা দরকার নাই, কারণ আমি এক নারীতে আসক্ত, আমার বউ আছে, আমার বিয়ে করার দরকার নাই ভাই। আমার বউ ভিডিও দেয় ভাই।
আপনি কি কোনো ইঙ্গিত দিলেন?
না না, আমার বউ ভিডিও দেয় ভাই।
বাদ দাও।
তুমি নাকি পদ্মা নদীতে মাছ মারতে গেলে মাছ নাকি তোমার কিক মারে?
হ্যাঁ, পটি মাছে,
কি করে
পটি মাছে কিক মারতে একটা
এখন তোমার মুরগিতে কিক মারে নাই?
মুরগি খাইতে মজা লাগতেছে।
মুরগিতে কিক দেয় নাই?
ও সেই
মুরগির পায়া পাও না এখনো?
পায়ে পাইছে যে পায়ে
Leg piece, leg piece.
kick দেয় নাই?
Leg piece খাইছি আমি।
ভাই রোস্ট পান নাই।
সেই স্বাদ।
তো আমাদের খাওয়া দাওয়া আজকে এই পর্যন্তই। আবারও নতুন কোনো খাবার দাবারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
নতুন খাবার দাবার কি আবার আমরা এই খিচুড়ি খাবো, বিরিয়ানি আর আমরা খাইতে পারবো না।
সবাই একটু টাটা দিয়ে দাও সবাই,
দর্শক জানে আমরা খালি খিচুড়ি খাই।
টাটা।
এরা এখনো শেষ করতে পারে নাই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।